আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে ভিলেজ বাংলা কুকিং এর পক্ষ থেকে স্বাগত। আজকে রান্না করব মানকচুর ডাটা চচ্চড়ি। এই যে আমি মানকচুর ডাটা কেটে নিয়ে আসছি, এগুলা চচ্চড়ির মতো করে কেটে নিব। আর পাতাগুলা যে কি সুন্দর বড় বড় আর পরিষ্কার, দেখে মনে হলো যে পাতা দিয়েও একটা রেসিপি তৈরি করি। তো পাতাগুলো আজকে ভর্তা বানাবো, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আগে কচুটা কেটে নেই। এই কচুটা করতে আরামই লাগে, খুব সহজেই ছোলা যায়, একদম টান দিলেই উঠে আসে। তারপরে এই যেভাবে ছোট টুকরা করে আমি চচ্চড়িটা কেটে নিব। দুধমান কচুর ডাটা ততটা গলা চুলকায় না, একবারই রসুন দিয়ে চচ্চড়ি করলে গলা চুলকায় না। এখানে আমাদের আশেপাশে দুধমান কচু পাওয়া যায়। আর দুধমান কচু আবার দুই রকম হয়, একটা কালো আর একটা এই সবুজ কালার। তো সবুজ কালারটাই আজকে নিয়ে আসলাম চচ্চড়ি করার জন্য। কচুগুলা সবগুলাই আস্তে আস্তে কুইটা নিতেছি। এখন বেশি দেখা গেলেও পরে রান্না করলে উই না যায়, এই জন্য আর কি বেশি করে একটু কুইটা নিতেছি। কচু কুটলে হাত নখ একদম কালো হয়ে যায়, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা সাবান দিয়ে একটু ডইলে ধুইলেই হাতের রংটা উঠে যাবে, কষটা, আর পরিষ্কার হয়ে যাবে হাত। আর যারা নতুন রাঁধুনি ভয় পায়েন না, এই কচুতে হাত চুলকায় না।
আমি এমনি যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলে ছুলি না, আর যদি গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করি তাহলে ছুইলা কুটি, সেগুলো সহ খাওয়া যায়। কচুটা একটু ঝামেলা কোটা, আবার অনেকে চুলকানোর ভয় পায়, কিন্তু কচু কিন্তু খুবই পুষ্টিকর। আর সব কিছু দিয়েই রান্না করা যায়। গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করা যায়, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করা যায়। একটি সুস্বাদু খাবারও কচু। কচু পাতাটাও কাইটে নিলাম ছোট ছোট করে, তাইলে আমার তেলের উপরে ভাজতে সুবিধা হবে, নরম হয়ে যাবে। আর কচুটাও চচ্চড়ির মতো করে কুটে নিলাম। আর পেঁয়াজ মরিচও কুটে নিছি, পেঁয়াজ মরিচ কুটে নিছি, আবার রসুনও কাইটে নিছি। আর ভর্তার জন্য রসুন ছুইলা নিছি, কাঁচামরিচ নিছি, একটু পেঁয়াজ কেটে নিছি। এখন যাই চচ্চড়িটা রান্না করে নিয়ে আসি। চচ্চড়িটা বসাই দিব। বসাই দিলাম কড়াইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। এখন দিব রসুন। রসুনটা আমি একটু ছেঁচে নিছি, বেশি করে একটু রসুন দিয়ে দেই। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু কচু তাই একটু রসুন দিয়েই রান্না করতে হবে। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ তেলের উপরে একটু ভাজে নিব। চচ্চড়ি তো একেবারে যে লাল লাল করে ভাজতে হবে এমন না, অল্প ভাজলেই হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যাতে মশলাটা পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে দিই। তারপরে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব এক চামচ মরিচ, কাঁচামরিচ দিছি, এক চামচ হলুদ। তারপর দিয়ে দিব আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব আদা রসুন, পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিই। যেহেতু কচু একটু বেশি করে আদা রসুন দিলাম। এখন মশলাগুলা ভালো করে কষাই দিব।
মশলাটা কষানো হয়ে গেছে। আমি কচুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন কচুটা দিয়ে দিব। এখন দেখতে অনেক বেশি লাগলেও একটু পরে নরম হয়ে কমে যাবে। নাইরা মশলাটার সাথে মিশাই দেই। এখন ঢাইকা দিব, তাহলে নরম হয়ে যাবে। একদমই কচুটা সেদ্ধ হয়ে আসছে, প্রায় নরম হয়ে কমে আসছে। এখন গুঁড়া মাছগুলা দিয়ে দিব। গুঁড়া মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন উপরে দিয়ে দিই। নাড়া দিয়া অল্প একটু ঝোল দিয়ে দিব। কচুটা, কচু চচ্চড়ি তো একদম শুকনা শুকনা করতে হবে। এখন ঢাইকা দিই। চচ্চড়িটা হয়ে আসছে একেবারেই। কচু চচ্চড়ি তো একদম শুকনা শুকনা করে নামাইতে হবে। অন্যান্য চচ্চড়ি তো একটু ভিজা ভিজা রাখি, কচু চচ্চড়ি ভিজা ভিজা রাখবো না, একদম শুকনা শুকনা করে নামাবো। ঘুরে ঘুরে শুকনো শুকনা করে নিব। নামাই নেই, হয়ে গেছে আমার গুঁড়া মাছ দিয়ে মানকচু চচ্চড়ি। এখন কচু পাতা ভর্তা বানানোর জন্য আমি ভাজা নিব রসুন, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ। সব কিছু একটু মোটা মোটা করে কেটে নিছি। এখন একটু ভাইজা নিব। আমি কাঠখোলায় ভাজতেছি, ইচ্ছা করলে তেল দিয়েও ভাজা যায়।
হয়ে গেছে। এখন পাতাগুলো ভাজা নিব। আগে একটু বসায় রাইখা নরম করে নিই, লবণ দিয়ে দিব, তাহলে নরম হয়ে যাবে। কেউ কেউ পানি দিয়ে সেদ্ধ করে নেয়, আমি তো জানি যে লবণ দিয়ে দিলেই পানি দেওয়া দরকার হয় না, কচু পাতা থেকেই পানি বের হয়, নরম হয়ে যাবে। একটু ঢাইকা দেই, নরম হয়ে যাবে তাড়াতাড়ি। শাকগুলা একদম দেখেন নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে নিব। যে কোনো পাতাই একটু লবণ দিয়ে সেদ্ধ করার পরে তারপরে একটু তেল দিয়ে, আমি এখানে সরিষার তেল দিতেছি। সরিষার তেল দিয়ে কচু পাতাটা আমি তেলের উপরে আবার একটু ভাইজা নিব, তাতে ভর্তার স্বাদটা আরও বাইরে যাবে। সয়াবিন তেল দিয়েও ভাজা যাবে, তবে ভর্তা তো তাই সরিষার তেল দিলাম। হয়ে গেছে ভাজা। এখন নামায় ঠান্ডা করে পাটায় বাইটে নিব। ভর্তাটা বাইটা নিব। পেঁয়াজ, মরিচ, রসুন আগে লবণ দিয়ে একটু বাইটে নেই, তারপরে কচুর শাকটা বাটবো। সব তো ভাইজা নিয়ে আসলাম, একটু দিই লবণ দিয়ে আগে বাইটা নিব এটা। মরিচটা, মরিচ, রসুন, পেঁয়াজ বাটা শেষ। এখন কচুর শাকটা বাটবো। কচুর শাকটা আমি সেদ্ধ করে আবার তেলের উপরে ভাইজা নিয়ে আসছি। এখন শাকটা বাইটে নিব।
হয়ে গেছে আমার ভর্তা বাটা, এখন উঠাই নিব। নামাই নিলাম, রেডি আমার। কি সুন্দর হয়েছে সবুজ কালার। তো রান্না করে তো নিয়ে আসলাম দুধ মানকচু ডাটা চচ্চড়ি গুঁড়া মাছ দিয়ে, আর মানকচু পাতা, মানকচু শাক ভর্তা বানাইলাম। সাথে আছে একটা ঘন ডাল, লেবু কেটে নিয়ে আসলাম। প্রথমে ভর্তা দিয়ে খেয়ে দেখব কেমন বানাইলাম। দেখতে যে সুন্দর হয়েছে, অবশ্যই খেতেও ভালোই হবে। বাহ, কি সুন্দর হয়েছে মাখাটা, একদম ভাত সবুজ কালার হয়ে গেছে। একটু লেবুর রস নিয়ে নেই, যেহেতু কচু, আমি জানি গলা ধরবে না, চুলকাবে না, তারপরে একটু লেবু দিয়ে খেলে স্বাদ বাড়বে। দুধ মান কচু চুলকায় না। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, কালারফুল, খেতেও দুর্দান্ত, অসাধারণ। খেয়ে দেখবেন বন্ধুরা, এই সামান্য কচু পাতাও কত সুস্বাদু হয়। আর কচু পাতা তো আমাদের আশেপাশে আনাচে কানাচে সব জায়গায় পাওয়া যায়, আর প্রত্যেকের বাড়িতেই দুধমান কচুটা থাকে। বিসমিল্লাহ। ভর্তা দিয়ে তো খাইলাম, এখন একটু চচ্চড়ি দিয়ে খাই দেখি। ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আপনারা বাসায় বানায় খায় দেখবেন। এখন চচ্চড়ি দিয়ে খায় দেখবো। বিসমিল্লাহ। উম, এক্সের মজা, আমার গ্রামের ভাষায় বললাম, এক্সের মজা, দারুণ দারুণ।
এই চচ্চড়ি বাসায় যদি ট্রাই না করেন তো মিস করবেন, দারুণ একটা চচ্চড়ি। দুধ মানকচুর ডাটা চচ্চড়ি, কচু পাতা ভর্তা এবং কচুর ডাটা বা ডাউগা চচ্চড়ি দুইটা রান্নাই দুর্দান্ত হয়েছে, খুবই মজা হয়েছে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।